নাচোলে সাবেক সংসদ সদস্য আলহাজ আমিনুল ইসলামের গণসংযোগ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী ও সাবেক সংসদ সদস্য আলহাজ আমিনুল ইসলাম নাচোল উপজেলায় বিশাল মোটরসাইকেল বহর নিয়ে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর বিকেলে ঝিকরা গ্রাম থেকে শুরু হওয়া শোভাযাত্রাটি জাহিদপুরে একটি ক্লাবের উদ্বোধন শেষে বকুলতলা, হাটবাইকল, জোগাচ্ছি, বরেন্দা, ফুলকড়ি ও লক্ষ্মীপুর সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ পরিচালনা করে। পরে বটতলা বাজারে তিন নং ওয়ার্ডের বরেন্দা ভোট কেন্দ্রের নির্বাচনী পরিচালনা কমিটির অস্থায়ী দলীয় কার্যালয়ের উদ্বোধন করেন তিনি। এ সময় নাচোল পৌর বিএনপির সাবেক সভাপতি মোসাদ্দেকুর রহমান, সাধারণ সম্পাদক দুরুল হোদা, কসবা ইউপি চেয়ারম্যান জাকারিয়া আল মেহরাব, নিজামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তসলিম উদ্দিন, উপজেলা যুবদলের সাবেক সভাপতি আশিক মাহমুদ, নিজামপুর যুবদলের সভাপতি বুলবুল আহমেদ সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গণসংযোগকালে আলহাজ আমিনুল ইসলাম সাধারণ ভোটারদের হাতে লিফলেট তুলে দিয়ে ধানের শীষে ভোট ও দোয়া চান। তিনি বলেন, সব ধরনের রাগ বিবাদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে। জনগণের দ্বারে দ্বারে গিয়ে ধানের শীষের পক্ষে জনমত গড়ে তুলুন। এটাই এখন আমাদের মূল রাজনৈতিক দায়িত্ব। চাঁপাইনবাবগঞ্জের নাচোল থেকে আরিফুল ইসলাম, Gonomanusher Awaj.